আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবেন তাদের জন্য আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগামী রবিবার আপনাদের আর্টস বিভাগের সাধারণ বিজ্ঞান পরীক্ষার, তো আমি আপনাদের জন্য সেই সাধারণ বিজ্ঞান পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে আমি বেছে বেছে ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট এমসিকিউগুলো আপনাদের একটি সাজেশান আকারে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এই সাজেশানগুলো ভালোভাবে পড়ে পরীক্ষা দিতে যাবেন, ইনশাল্লাহ আপনারা সাধারণ বিজ্ঞানের নৈর্ব্যক্তিক বা এমসিকিউগুলো কমন পাবেন বলে আশা করা যায়। এখানে আমি বেশি না, মোট একশো থেকে দুইশোটির মতো, একশো পঞ্চাশটি হবে হয়তো, একশো পঞ্চাশটি নৈর্ব্যক্তিক আমি আপনাদের এখানে সাজেশান আকারে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এই সাজেশানগুলো একবার হলেও পড়ে যাবেন। আপনারা যা যা যে যার যার মতো নতুন করে কিছু বলার নেই, আপনারা আপনাদের মতো প্রিপারেশান সুন্দর করে হয়তো নিয়ে নিয়েছেন। তার পাশাপাশি যদি আপনারা এই সাজেশানটি একবার পড়ে পরীক্ষা দিতে যান তাহলে আমার বিশ্বাস আপনাদের পরীক্ষা আরও একটু বেশি ভালো হবে এবং আপনারা পরীক্ষাতে আরও একটু ভালো কমন পাবেন। তো আপনারা জানেন আপনাদের সাধারণ বিজ্ঞান পরীক্ষায় তো সেই পরীক্ষার নৈর্ব্যক্তিক আর সৃজনশীল প্রশ্ন আসে, তো তাই জন্য আমি আপনাদের এখানে বেশ কিছু এমসিকিউ সাজেশান নিয়ে এসেছি। আপনাদের নিজেদের প্রিপারেশানের পাশাপাশি আপনারা এইগুলো একটু একবার হলেও চোখ বুলাবেন, তাহলে আশা করা যায় আপনারা পরীক্ষাতে কমন পাবেন। তো এখানে হয় কি, অনেক সময় আমরা তো সব কিছু সবার ভালো প্রিপারেশান আছে, যেহেতু আমরা এসএসসি পরীক্ষা দিতেছি, তো এসএসসি পরীক্ষার জন্য অবশ্যই আমাদের একটি ভালো এবং স্ট্রং প্রিপারেশান দরকার। আর্টস বিভাগ অর্থাৎ মানবিক বিভাগের জন্য আমি মনে করি সাধারণ বিজ্ঞান মোটামুটি সুন্দর এবং ভালোই কঠিন একটি সাবজেক্ট। তো এই সাবজেক্টে যদি আমরা ভালো রেজাল্ট করতে চাই তাহলে অবশ্যই আমাদের এই সাবজেক্টের প্রতি সুন্দর একটু প্রিপারেশান নিতে হবে। তাই আমি আপনাদের বলবো আপনারা আপনাদের মতো প্রিপারেশানের পাশাপাশি এই সাজেশানগুলো একটু ভালো করে পড়বেন, তাহলে আপনারা পরীক্ষাতে ভালো একটি নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। সকলেই আপনাদের নিজস্ব প্রিপারেশানের পাশাপাশি আমার এই সাজেশানটি একবার পড়ে যাবেন। আমি আশা করা যায় আপনাদের পরীক্ষাতে যে এমসিকিউগুলো আসবে তার মধ্যে এই এমসিকিউগুলো আপনারা কমন পাবেন, বেশ অনেকটাই কমন পাবেন। তাই জন্য আমি বলবো অবশ্যই এই এমসিকিউগুলো একবার করে পড়ে যাবেন। এটুকুই বলবো যে আপনারা সকলে ভালোভাবে পরীক্ষা দিন, আপনাদের আর বেশি পরীক্ষা নেই, আপনারা ধৈর্য হারা হবেন না। এই দুটো পরীক্ষা আপনারা সুন্দর করে দিন। ধন্যবাদ।